লিভারে কোন খাবারগুলো আমাদের শরীরের জন্য ভালো বা লিভারের রোগ হলে আপনারা কোন ধরনের খাবার খাবেন, আমাদের যে শারীরিক ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার করতে খুবই হেল্প করে থাকে। যে ফ্যাটগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, এই ব্যাড ফ্যাটগুলো কম খেতে হয়। আসসালামু আলাইকুম, আমি dietitian Syeda Shirina Smriti, senior clinical dietitian এবং নিউট্রিশনিস্ট, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি এবং পুষ্টি সেবায় আপনাদেরকে ষোলো বছর যাবত আমি সেবা দিয়ে যাচ্ছি। চেষ্টা করব আজকে আপনাদেরকে লিভার নিয়ে বেশ কিছু ধারণা দিতে, বিশেষ করে লিভারে কোন খাবারগুলো আমাদের শরীরের জন্য ভালো বা লিভারের রোগ হলে আপনারা কোন ধরনের খাবার খাবেন সেই সম্পর্কে। অ্যাকচুয়ালি লিভার আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, যেটা মূলত আমাদের যে শারীরিক ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার করতে খুবই হেল্প করে থাকে। সাধারণত লিভার সুস্থ রাখার জন্য আমাদের যে ফ্যাটগুলো ট্রান্স ফ্যাট, অর্থাৎ যে ফ্যাটগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, এই ব্যাড ফ্যাটগুলো কম খেতে হয়, গুড ফ্যাটগুলো বাড়াতে হয়, অর্থাৎ omega three fatty acid, fatty fish, সামুদ্রিক মাছ বা বীজ জাতীয় খাবার, অ্যাভোকাডো বা অলিভ অয়েল তেল, এগুলো অত্যন্ত উপকারী। এখানে লো ফ্যাট করেই খাবারগুলো খেতে হবে, অর্থাৎ ভাজা পোড়া খাবার, বাইরের খাবার বা কোমল পানীয় এই টাইপের খাবারগুলো যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতি, সেগুলো আমরা সেই সময় বর্জন করতে হবে। তাছাড়া বেশি মিষ্টি জাতীয় খাবারও কিন্তু আমাদের লিভারের জন্য ক্ষতিকর। ইদানিং আমরা প্রচুর ফ্যাটি লিভারের পেশেন্ট পাই, যে যাদের মেইন সমস্যা হলো ওজনের জন্য বা বিভিন্ন রোগের জন্য ফ্যাটি লিভার হয়ে থাকে। তো ফ্যাটি লিভারের জন্য কিন্তু এই ফ্যাটগুলো, বিশেষ করে খারাপ ফ্যাটগুলো আমাদের শরীরে বাদ দিতে হবে এবং গুড ফ্যাটগুলো খাবারে যুক্ত করতে হবে। ফলের রস করে অনেকে খেতে পছন্দ করে, সেই ফলের রসগুলো কিন্তু ফ্রুক্টোজ বেশি থাকার কারণে লিভারের জন্য ক্ষতি হয়ে থাকে। তো ফলটা আস্ত চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন, সেটা শরীরের জন্য বেশি ভালো। ফলের মধ্যে টক ফলগুলো বাছাই করতে পারাটা বেশি উপকারী হয়ে থাকে। তাছাড়া অনেকেই বিটরুট খায়, এই ক্ষেত্রে বিটরুটটাও আমি বলবো আপনারা জুস না করে খাবারের মধ্যে বা সালাদের মধ্যে অ্যাড করে খাওয়ার ট্রাই করবেন, এটা বেশি উপকারী। জুস করলে সেটার মধ্যে ফ্রুক্টোজের পরিমাণ বেড়ে যায়, যেটার কারণে আপনার হিতে বিপরীত হতে পারে। তাছাড়া আমরা লিভার ভালো রাখার জন্য হলুদ পানি খেতে পারি। হলুদে থাকা কারকিউমিন আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বিভিন্নভাবে আমাদের খাবারে আমরা হলুদ যুক্ত করতে পারি, যেটা উপকার হয়ে থাকে। হলুদ যেহেতু অ্যান্টি ইনফ্লামেটরি বটে এবং অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে, এটা লিভারের ক্ষেত্রে অত্যন্ত উপকারী হয়ে থাকে। তাছাড়া লিভার ঠিক রাখার জন্য যে জিনিসটা করতে পারেন, যেমন পর্যাপ্ত ব্যায়াম করতে পারেন, তাছাড়া একটু ঘুমটা ক্লিয়ার করবেন আর পর্যাপ্ত বিশুদ্ধ পানি খাওয়ার চেষ্টা করবেন। পানি খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। পানি কম খেলেও আমাদের বিভিন্ন সমস্যা তৈরি হয়ে যায়, তো এটা একটু লক্ষ্য রাখাটা অত্যন্ত জরুরি হয়ে থাকে।
লিভার সংক্রান্ত কোনো সমস্যা বা ফ্যাটি লিভার সংক্রান্ত কোনো কোশ্চেন যদি আপনার থেকে থাকে তাহলে আমাদের কমেন্টস বক্সে করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।